দেখলে না না পাইলে দেখবে না, তোমার ভিডিও ঠেলা দিয়ে উপর দিকে দিয়ে দিবে। সবসময় পরিশ্রম করে ভিডিও বানাইয়া কোনো লাভ নাই। সঠিক ভিডিও, সুন্দর ভিডিও, ভালো ভিডিও না বানাইলে ভিডিও বানাই লাভ নাই। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর ভিডিও, অনেক সুন্দর ফলের দোকান, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের জন্য এই সুন্দর ভিডিও। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমরা নিজেরা দেখবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। পুরো ভিডিও কন্টিনিউ করো, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি তোমরা সবাই ভালো আছো, ইনশাল্লাহ দোয়া করে সবাই ভালো থাকবে। আমার সাথে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি, অবশ্যই তোমরা দেখবা, কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবে। প্রিয় বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, যারা ফেসবুকে কাজ করো, অন্যের ভিডিও কোনো সময় ডাউনলোড করে কাটে ছিঁড়ে আপলোড দিয়ে কোনো লাভ নাই। হাজার হাজার ভিডিও ছাড়বে, অন্যের ভিডিও অন্য বিনা পরিশ্রমে কাটছিট করতে পরিশ্রম অবশ্যই হবে, লাভ নাই। কেননা এগুলা কপিরাইট আসে, ফেসবুকে বুঝতে পারে তুমি কোন থেকে ভিডিও আনলে, কী করলে, সব কিছু বুঝতে পারে। নিজের ভয়েস দিয়ে, নিজের মোবাইল দিয়ে ভালো ভালো কিছু দৃশ্য ধারণ করতে পারো, এগুলা নিয়ে ভিডিও করতে পারো। যেসব সুন্দর সুন্দর জায়গা আছে এগুলো নিয়ে যাই ভিডিও করতে পারো। সবাইকে দেখার, প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবা। সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম, প্রাকৃতিক পরিবেশ, নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে আমার এই সুন্দর ভিডিও। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য এই ভিডিও আশা করি তোমাদের ভালো লাগা, আমার ভালো লাগা। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, আমার কুমিল্লা, আমাদের কুমিল্লা অনেক সুন্দর সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গায় আছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের ভালো লাগায় আমার ভালো লাগা। অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আপলোড করব। নিয়ে।